আলাইকুম। আপনারা দেখছেন সিটি অফ ইনকিউবেটর। প্রিয় খামারি ভাই বোনেরা, আমার হাতে দেখতে পাচ্ছেন W1200, sorry, আমার হাতে দেখতে পাচ্ছেন XH W1200 3001 controller, XH-W3001 controller, original controller পেয়ে যাবেন সিটি অফ ইনকিউবেটরে। এখানে হেভি একটি দুইটি সার্কিট আছে, সরি, একটি ছোট সার্কিট, একটি বড় সার্কিট, এবং এটি অরিজিনাল কীভাবে চিনবেন, একটি চপার আছে বড়, এটি আমরা আমাদের সিটি অফ ইনকিউবেটরে পেয়ে যাবেন। এটির দাম রাখা হয়েছে 290 টাকা। 290 টাকা আপনারা অরিজিনাল কন্ট্রোলার পেয়ে যাবেন। কারো যদি এই কন্ট্রোলারটি প্রয়োজন হয় আমাদের স্ক্রিনে দেখা নাম্বারে যোগাযোগ করবেন। আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি কন্ডিশনের মাধ্যমে। আসসালামু আলাইকুম।